খ্রিস্টেতে আমার প্রিয়জন, আজকের আলোচনা হলো আপনি কিভাবে প্রার্থনা করেন, আপনি কার কাছে প্রার্থনা করেন, আপনি কোন নামে প্রার্থনা করেন। প্রিয় বন্ধু, তবে একটি মাত্র নামই আপনার জীবনে আপনার প্রার্থনার উত্তর এনে দিতে পারে, আর সেই নাম হচ্ছে যীশুর নাম। বাইবেল আমাদের শেখায়, যখন আমরা যীশুর নামে প্রার্থনা করি তখন স্বর্গের দরজা খুলে যায় আর ঈশ্বর আমাদের প্রার্থনার উত্তর দেন কেবলমাত্র তার পুত্রের নামে। যোহন লিখিত সুসমাচার 14 অধ্যায় 13-14 পদে লেখা আছে, এবং যিশু এখানে নিজে বলেছেন, আর আমার নামে তোমরা যা কিছু চাইবে আমি তাই পূরণ করব, যেন পুত্র পিতাকে মহিমান্বিত করেন। আমার নামে তোমরা যা কিছু চাইবে আমি তা পূরণ করব। বন্ধু, এই প্রতিশ্রুতির চেয়ে মহিমান্বিত আর কিছু হতে পারে না। প্রভু যীশু খ্রিস্ট নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন যে তার নামে যখন আমরা প্রার্থনা করব তখন তিনি আমাদের প্রার্থনার উত্তর দেবেন। আসুন আমরা দেখি পবিত্র বাইবেলে প্রেরিত 3 অধ্যায় লেখা আছে, পিতর ও যোহন যখন মন্দিরে প্রার্থনা করতে যাচ্ছিলেন তখন এক খোঁড়া ভিক্ষুক ধর্মধামের পাশে বসেছিল। সে প্রতিদিন ভিক্ষা চাইত, কিন্তু পিতর তার দিকে তাকিয়ে বললেন, আমাদের দিকে তাকাও। তখন সেই ভিক্ষুক লোকটি পিতর ও যোহনের দিকে তাকিয়েছিল ভিক্ষা পাবার জন্য। তখন পিতর বললেন, রূপা বা সোনা আমার কাছে নেই, কিন্তু যা আছে তাই তোমাকে দান করছি। নাসারতীয় যীশু খ্রিস্টের নামে উঠে হেঁটে বেড়াও। আর তখনই সেই খোঁড়া লোকটি উঠে দাঁড়ালো এবং হাঁটতে শুরু করলো, তারপর লাফাতে লাগলো এবং ঈশ্বরকে মহিমা দিতে লাগলো। আর সমস্ত জনতা সেই আশ্চর্য কাজ দেখে সকলে অবাক হয়ে গেল। প্রিয় বন্ধু, তাহলে দেখুন, শুধু একটি মাত্র নাম, সেই যীশুর নাম এক অসহায় মানুষের জীবন বদলে দিল। প্রিয় বন্ধু, হয়তো আপনি আজ ভাঙা হৃদয় নিয়ে এসেছেন, হয়তো আপনি আর্থিকভাবে সমস্যার মধ্যে আছেন, হয়তো পরিবারের সমস্যার মধ্যে আপনি আছেন, অথবা হয়তো আপনার শরীর অনেক অসুস্থ। আপনি যেই সমস্যার মধ্যে থাকুন না কেন, যীশুর নাম আজ আপনার প্রার্থনার উত্তর। প্রিয় বন্ধু, যীশুর নাম কোনো সাধারণ নাম নয়। এটি সেই নাম যেটা পবিত্র বাইবেলে লেখা আছে। ফিলিপীয় 2 অধ্যায় 9 থেকে 11 পদে আছে, এই কারণ ঈশ্বর তাহাকে অর্থাৎ যীশুকে অতিশয় উচ্চ পদান্বিত করিলেন এবং তাহাকে সেই নাম দান করিলেন যাহা সমুদয় নাম অপেক্ষা শ্রেষ্ঠ, যেন যীশুর নামে স্বর্গমর্ত্য পাতাল নিবাসীদের সমুদয় জানু পাতিত হয় এবং সমুদয় জিহ্বা যেন স্বীকার করে যীশুই সেই খ্রিস্ট, যীশুখ্রিস্টই প্রভু। এইরূপে পিতা ঈশ্বর যেন মহিমান্বিত হন। যখন আপনি যীশুর নামে প্রার্থনা করবেন, তখন স্বর্গীয় ক্ষমতা আপনার জীবনে কাজ করতে শুরু করবে। প্রিয় বন্ধু, প্রার্থনা মানে সাধারণ কোনো বিষয় নয়। প্রার্থনা হলো ঈশ্বরের সঙ্গে একটি গভীর সম্পর্ক। প্রার্থনা হলো ঈশ্বরের প্রতি একটি বিশ্বাস, একটি নির্ভরতা। আর যখন সেই প্রার্থনা যীশুর নামে করা হয়, তখন সেটি সরাসরি স্বর্গের সিংহাসনে পৌঁছে যায়। হালেলুয়া। কারণ বাইবেল বলে সমস্ত কর্তৃত্ব, ক্ষমতা ঈশ্বর তার পুত্র যিশুর কাছে দিয়েছেন। কারণ ঈশ্বর পুত্র যীশুখ্রিস্টের দ্বারাই ঈশ্বর এই জগতের মধ্যে সকল পাপী মানুষের পাপের উদ্ধার শুধুমাত্র যিশুর দ্বারাই দিয়েছেন। আর এটা ঈশ্বরের ইচ্ছা। তাই যে কেহ পুত্রকে অমান্য করে, সে পিতা ঈশ্বরকেই অমান্য করে। প্রভু যিশুকে যে বিশ্বাস করে, সে ঈশ্বরকেই বিশ্বাস করে। তেমনি আপনি যখন যীশু খ্রিস্টের নামে প্রার্থনা করবেন, ঈশ্বর আপনার গভীর প্রার্থনা তখন শুনবেন। ঈশ্বর আপনার হৃদয় দেখবেন এবং আপনাকে আপনার প্রার্থনার উত্তর দেবেন। প্রিয় বন্ধু, আপনার জীবনের সব উত্তর, সব মুক্তি, আপনার সমস্ত শান্তি এবং সব আশীর্বাদ লুকিয়ে আছে কেবল একটি নামের মধ্যেই। আর সেই নাম হলো একটাই নাম, যিশু নাম। প্রিয় বন্ধু, আজ থেকে আর একটু দেরি করবেন না।
আপনি যেই অবস্থাতেই থাকুন না কেন, আপনার চোখ বন্ধ করুন, আপনার হৃদয় খুলুন এবং যীশুর নামে প্রার্থনা করুন। আপনি দেখবেন আপনার জীবনে এক আশ্চর্য পরিবর্তন আসবেই আসবে। আপনার জীবনের আশীর্বাদের দরজা খুলে যাবে, শয়তানের বন্ধন ভেঙে যাবে আপনার জীবন থেকে। আপনার সমস্ত রোগ ব্যাধি ভালো হবে যীশুর নামেতে, এবং আপনি সেই উত্তর পেয়ে যাবেন যার জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করেছেন। বন্ধু, আজ আমি আপনাকে উৎসাহ দিচ্ছি, আপনি যে অবস্থাতেই থাকুন না কেন, আজ থেকেই যীশুর নামে প্রার্থনা শুরু করুন। আপনি কি অসুস্থ? তাহলে যীশুর নামে প্রার্থনা করুন। প্রিয় বন্ধু, আপনি কি ঋণের মধ্যে ডুবে গেছেন? যীশুর নামে প্রার্থনা করুন। আপনার পরিবারের মধ্যে কি সমস্যা? যীশুর নামে প্রার্থনা করুন। আপনি কি দুঃখের মধ্যে পড়ে গেছেন? যীশুর নামে প্রার্থনা করুন। আপনার সংসার কি ভেঙে যাচ্ছে? যীশু খ্রিস্টের নামে প্রার্থনা করুন। আপনার সন্তান কি খারাপ পথে চলে গেছে? যীশুর নামে প্রার্থনা করুন। যীশুর নামে প্রার্থনা করুন। হে আমার বন্ধু, কারণ যীশুর নামেই আপনার সমস্ত সমস্যার সমাধান আছে। প্রিয় বন্ধু, মনে রাখবেন, যখন আপনি যীশুর নামে প্রার্থনা করবেন তখন সেটা কোনো সাধারণ প্রার্থনা নয়। আপনি মনে রাখবেন, আপনি সেই নামে ডাকছেন যেই নাম মৃতকে জীবিত করেন। আপনি যে নামে ডাকছেন এই নাম অন্ধকে দৃষ্টি দেয়। আপনি যে নামে ডাকছেন সেই নাম সমুদ্রের বড় ঝড়কে ধমক দিলে সেই ঝড় শান্ত হয়ে যায়। আজ আপনি যখন যিশুর কাছে প্রার্থনা করেন এবং আপনার পাপের জন্য ক্ষমা চান, আর সেই মুহূর্তেই যিশু আপনার সমস্ত পাপ ক্ষমা করেন। আর আপনি যখন সম্পূর্ণরূপে যিশুর কাছে সমর্পিত হচ্ছেন এবং আপনার জীবনকে তার পায়ে রাখছেন, তখন আপনি মনে রাখবেন তিনি আপনাকে এক অনন্ত জীবন দিয়েছেন, যে জীবন কখনো শেষ হয় না। অর্থাৎ আপনার আত্মা অনন্তকাল ধরে যিশুর সঙ্গে থাকবে, কারণ আপনি যিশুকে বিশ্বাস করেছেন, তাই আপনি যিশুর সন্তান। ঈশ্বরের সন্তান হবার অধিকার যিশু আপনাকে দিয়েছেন। আপনি পিতা ঈশ্বরের সন্তান, আপনি খ্রিস্টের সন্তান।
প্রিয় বন্ধু, আজ আপনি যীশুর নামে প্রার্থনা করে ডাকুন। আমি নিশ্চিত ঈশ্বর আপনার প্রার্থনার উত্তর দেবেন। প্রিয় বন্ধু, আসুন আমরা একসঙ্গে প্রার্থনা করি। প্রভু যীশু, আজ আমি তোমার কাছে এসেছি আমার সমস্ত হৃদয় নিয়ে। আমি জানি তুমি আমাকে ভালোবাসো এবং তুমি আমার প্রতিটি কথা শুনে থাকো। প্রভু, আমি বিশ্বাস করি যখন আমি তোমার নামে প্রার্থনা করি তখন স্বর্গ খুলে যায় আর তুমি আমার জন্য আমার প্রার্থনার উত্তর প্রস্তুত করে থাকো। প্রভু যীশু, আমি তোমাকে ধন্যবাদ দিচ্ছি, কারণ তুমি ক্রুশে আমার জন্য প্রাণ দিয়েছ। তুমি তোমার রক্ত ঢেলে আমার পাপ ক্ষমা করলে। তুমি আমাকে নূতন জীবন দিয়েছ। আজ আমি তোমার সামনে দাঁড়িয়ে বলছি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার উপর ভরসা করি, আমি তোমার কাছে সব কিছু সমর্পণ করছি। আমার আত্মাকে আমি তোমার কাছে সমর্পণ করছি। প্রভু যীশু, আমি আজ তোমার নামে আমার সমস্যাগুলো তোমার হাতে তুলে দিচ্ছি। আমার জীবনের দুঃখ তুমি আনন্দে পরিণত করো। আমার শরীরের অসুস্থতা তুমি আরোগ্যে পরিণত করো। আমার পরিবারের সমস্ত অশান্তি তুমি শান্তিতে পরিণত করো। আমার অভাব তুমি প্রাচুর্যে পরিণত করো। প্রভু যীশু, তুমি বলেছিলে, তোমরা আমার নামে যাহা কিছু চাইবে আমি তাই করব। আমি আজ সেই প্রতিশ্রুতিতে দাঁড়িয়ে তোমার কাছে প্রার্থনা করছি। আমি জানি তুমি আমাকে ব্যর্থ করবে না। প্রভু, তুমি আমার ভাঙা হৃদয় জুড়ে দাও। তুমি আমার চোখের অশ্রু মুছে দাও। তুমি আমার ভবিষ্যৎকে আশীর্বাদে পরিণত করো। প্রভু যীশু, আমি তোমার নামে ঘোষণা করছি, আমার জীবনের সব বাঁধন ভেঙে যাক। আমার জীবনের সমস্ত শয়তানের বাঁধন ভেঙে যাক। সমস্ত মন্দতার অন্ধকার দূর হয়ে যাক। যীশু, তোমার নামে দাবি দিচ্ছি, আমার জীবনের সমস্ত অভিশাপ আজ তোমার নামে ধ্বংস হয়ে যাক। হালেলুয়া। তোমার গৌরব প্রশংসা করি। হালেলুয়া। ধন্যবাদ প্রভু যীশু। প্রভু যীশু, তুমি আমার আশ্রয়, তুমি আমার ভরসা, তুমি আমার মুক্তিদাতা। আমি জানি যখন আমি তোমার নামে ডাকছি তখন স্বর্গের দরজা খুলে যাচ্ছে আর তুমি আমার প্রার্থনার উত্তর দেবে। আমি বিশ্বাস করি। আজ আমি তোমাকে ধন্যবাদ জানাই প্রভু, আজ আমি তোমাকে ধন্যবাদ জানাই।
প্রভু যীশু, তুমি আমার প্রার্থনা শুনেছ। আমি বিশ্বাস করি তুমি আমার জীবনে অলৌকিক কাজ করবে। তুমি আমার সমস্ত প্রয়োজন মিটিয়ে দিবে, তুমি আমাকে শান্তি দিবে, তুমি আমাকে শক্তি দিবে। তোমার সমস্ত বাক্য, তোমার সমস্ত প্রতিশ্রুতি আজ আমি বিশ্বাস করছি। হে প্রভু, আরও আমি প্রার্থনা করছি, তোমার সেই পবিত্র আত্মার শক্তি তুমি আমাদের প্রত্যেকের জীবনে দান করো, কারণ তোমার সেই পবিত্রতার শক্তি ছাড়া আমরা প্রত্যেকটা মানুষই দুর্বল। কারণ তোমার শক্তি ছাড়া আমরা কেউই তোমার রাজ্যের পক্ষে বলবান হতে পারি না। যেমন তুমি তোমার শিষ্যদেরকে বলেছিলে, আমি চলে যাচ্ছি আর সেই সহায় তোমাদের জন্য পাঠিয়ে দেব। যেমনটি তোমার সমস্ত শিষ্যদেরকে তুমি সেই পবিত্রতার শক্তি দিয়েছিলে, তেমনি করে আজ আমাদেরও তোমার পবিত্র আত্মার শক্তি দিয়ে তুমি আমাদেরকে তোমার পথের জন্য পবিত্র করো, মনোনীত করো, যেন আমরা তোমার সন্তান হতে পারি, তোমার নামে কাজ করতে পারি। এই প্রার্থনা করছি আমার নাসারতীয় প্রভু যীশু খ্রিস্টের নামে। পিতা ঈশ্বরের কাছে আমার প্রার্থনা শ্রবণ ও গ্রাহ্য হোক। আমেন।